No, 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 no.
এটা কেমন ব্যবহার, ভয়ে মদনের বিচি শুকিয়ে যাচ্ছে।
কি চলছিল বৌমা, মানে বউ?
বলো হাসিনা খালা, তোমার পেটে এটা কার বাচ্চা?
মহারাজ, এই পেটের বাচ্চাটা মোদিচন্দ্রের। মিথ্যে বলছে মহারাজ, এই পেটের বাচ্চাটা আমার। ডেলি 9 ঘন্টার পরিশ্রম।
মোদিচন্দ্র, মোদিচন্দ্র এসে গেছে, মোদিচন্দ্র।
No, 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 no.
বলো শিবুদা, এটা যে তোমার বাচ্চা তার প্রমাণ কি?
সবাই জানে আমি বিদেশে থাকি মহারাজ, কিন্তু হাসিনার সাথে এতদিন আমি গণভবনেই ছিলাম মহারাজ। চাইলে আপনি গণভবনের সিসিটিভি চেক করতে পারেন, অথবা চাইলে আপনি হাসিনার গুয়ের ডিএনএ টেস্ট করতে পারেন।
মোদি, এটা কেমন ব্যবহার, ভয়ে শিবুদার বিচি শুকিয়ে যাচ্ছে, এই মানে থুতু।
শিবুদা চুদির ভাই মিথ্যে কথা বলছে মহারাজ। বাংলাদেশ থেকে পালানোর পর আমি হাসিনাকে ঠাঁই দিয়েছি, কে টেনে নিয়েছি, আরও অনেক কিছু হয়েছে কিন্তু বলা যাবে না।
ওটা যে তোমার বাচ্চা, তোমার কাছে কি সবুত আছে? তুমি জানো হাসিনার সাথে সবুদার কি চলছিল?
কি চলছিল বৌমা, মানে বউ?
শিবুদা ছোটবেলা দিয়ে ভালোবাসতো একতরফা, তাই আমি শুধু ওকে দিয়েছি মোদি, মানে মন।
আর আমাকে কি দিয়েছো?
বাচ্চা।
দেখলেন তো মহারাজ, এবার আমি আপনাকে প্রমাণ দেখাচ্ছি।